Hello everyone, welcome back to my channel the green eye. আর আমি সঞ্চারী আবারও চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে শনিবার, যেহেতু জাপানে এখন Golden Week এ ছুটি চলছিল, আর সেই কারণেই আমরা এখন সবাই প্ল্যান করে ঠিক করা হয়েছে যে একটা বারবিকিউ পার্টি হবে। এই 12-13 জন মিলে একটা ছোট্ট একটা বারবিকিউ পার্টি হবে। সবাই চলে এসছে এই একটার ভেতরে, কিন্তু আমাদের আস্তে আস্তে প্রায় 3টে বেজে গেছে। তো এখন এসে দেখি সবাই মোটামুটি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। এখানে চিকেন আর কর্ন এখন পোড়ানো হচ্ছে। তো দেখা যাক, সবাই তো খাওয়া দাওয়া শুরু করছে, আমরাও একটু পরে খাওয়া দাওয়া করব। আমি এসে ভিডিও করা স্টার্ট করে দিয়েছি। একে তো আসতে অনেকটা লেট হয়ে গেছে, 12-13 জন ছিল কিন্তু সবাই একটু নিচের দিকে গেছে, আর আমরা এসেছি একটা ছোট পাহাড়ের দিকে। ওয়েদারটা না জাস্ট দারুণ ছিল। আর যেহেতু বিকাল বিকাল মানে 3টে বেজে গেছে, মানে জাপানে একটা ঠান্ডা ঠান্ডা লাগছিল, চারিদিকে বেশ অসাধারণ একটা সুন্দর ওয়েদার ছিল। কারণ চারিদিকে গাছ, গাছের ছায়াটা পড়েছে দেখে বুঝতেই পারছিলে। আর উল্টো দিকে যে পাহাড়টা রয়েছে সেই পাহাড়ের ওপরে সূর্যটা পড়েছে, জাস্ট অসাধারণ লাগছিল সামনের থেকে দেখতে।
হাই করে দাও।
খালি খাবার ভিডিওটাই হচ্ছে, সবাই বলে আমরা দুজনে কি খাচ্ছি।
কেন? দেখি দেখি কি কি খাচ্ছ, দেখো দেখা দে, খাবারগুলো একটু দেখিয়ে দাও।
পাতা ফাঁকা হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে।
ও ও তো অনেক জমিয়ে ফেলেছে।
হ্যাঁ,
হ্যাঁ, তো গভীর থেকে তুলে নিয়ে আয়।
হাত পাকাতে বলবে এই কি আমার দেখো তুমি ভিডিও করলে লোকজন ভাবে
আমি ভদ্র মহিলা, আমি কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। ও বুঝে গেছে, দেখো।
ভাতটা করছে কি ওরা কি বোঝে একেবারে।
ও বুঝতে পেরে গেছে যে আমার ফটো তোলা হচ্ছে, আমি একটু আমার দিকে তাকাই।
হাকর হাকর,
দেখ তো, দেখ তো।
ঝাল ঝাল ঝাল।
হঠাৎ করেই সাইডে দেখি এইখানে মনে হয় কোনো একজনের কবর দেয়া আছে, তো সেই জন্যে এই জায়গাটা এইভাবে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে। জাপানিজরা তাদের নিজস্ব জমিতে যদি কোনো জায়গায় কবর দেয়, তার আশেপাশটা সুন্দরভাবে সাজিয়ে রাখায় এবং সেখানে নানান রকমের ফুল গাছও লাগিয়ে রাখে, আর সাথে করে না এরকম একটা মন্দির তৈরি করে রাখে। এত পরিমাণে খাওয়া দাওয়া হয়েছে, বিশেষ করে এই কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পরে আরও বেশি যেন মানে পেট টেট ভরে আসছে, আর খেতে পাচ্ছি না। আমরা সবাই মোটামুটি ঘুরে বেড়াচ্ছি, ছবি তুলছি, খাওয়ার দিকে আর কারোর মনোযোগ নেই।
দেখ এটা খাই। ওর মুখে হাসতে মানা।
ইয়ে কোথায় গেল বনু?
ওই।
আমরা যে জাপানিজ ভদ্রমহিলার আর কি যে জমির ওখানে পারমিশন নিয়ে আমরা বারবিকিউ করছিলাম, সে দেখি এত সুন্দরভাবে ছোট ছোট জিনিস লাগিয়েছে, মানে এই যে পুদিনা পাতা, মটরশুঁটি, গম, পেঁয়াজকালি এইসব। আর তার বাড়ির সামনে এই হাইড্রেনজিয়া ফুলগুলো এত সুন্দর লাগছে, সেটা মানে জাস্ট অসাধারণ। যেহেতু এখন বিকাল 5:30 মতো বেজে গেছে, সেহেতু ওয়েদারটা তো একদম মানে কি বলবো ছবি তোলার জন্য পারফেক্ট। তাই আমরা সবাই মিলে একসাথে সব সেলফি তুলছিলাম। আর এই জায়গাটা যেহেতু একটা ফাঁকা জায়গা, আর যার জমির ভেতরে আমরা বারবিকিউ করছিলাম সেই মহিলার কাছে একটু এসে কথা বলছিলাম।
これは捨て猫なんだよ。誰かが捨ててっちゃうんだよ、ここへ。とみんなここに住んじゃうんだよ。うん、前のもね、だけど前のは死んじゃったんだよ。うん。前にいたんだよ、まだ2匹。だけどこれがまた1匹の、どこから。うん。
হ্যাঁ, মোজা পরেই যাও,
হ্যাঁ, মোজা খুলে যাও, এই যে পড়ে যাও, সমস্যা নেই।
পড়ে গেলে পড়ে যাও, খুলে গেলে নিজের
うん、そこ行けば大丈夫だ。
গিয়ে বাদিকে।
あ、大丈夫、わかる。
হুম।
いいんだよ、靴下抜かないったって。大丈夫だよ。ゆっくりしていけばな。
ありがとうございます。
ゆっくりしていって。
ありがとうございます。
はいよ、はいはい、はい、どうもね。
ありがとうございます。
バイバイね。はい。
আমরা আরিগাতোই বলতে জানি, তারপর আর কিছু জানি না।
হ্যাঁ।
বলে ঝমাঝম জল পড়বে তা।
জমা মানে জলটা একটু গড়া থাকবে, আর জলে একটা আওয়াজ থাকবে একটা, তারও মজা লাগবে।
হ্যাঁ, এই ঘাস টাস থাকবে না। হ্যাঁ, জলের আওয়াজটা আছে, যেহেতু পাথর টাথর রয়েছে না, ওই জন্য আওয়াজটা আছে।
না, জলের আওয়াজ হয় না, আছে।
আমরা একটু বারবিকিউ ছেড়ে আশেপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ জাপানের গ্রামের পরিবেশগুলো দেখতে না জাস্ট অসাধারণ লাগে।
সে স্নান করতে পারো।
আর যেহেতু একদম সানসেট হওয়ার টাইম চলে এসছে, আর এখন আমরা ওপরটায় চলে আসলাম, উঠতে বেশ ভালোই কষ্ট হচ্ছিলো। দেখে মনে হচ্ছে অল্প একটুখানি উঁচু, কিন্তু খুব যে নিচু এমনটাও নয়। আর এই যে জঙ্গলটা, মানে আমরা যে জায়গায় আর কি বারবিকিউটা করছিলাম তার ওপরে যে অংশটা, সেই জায়গাটা কিন্তু একদম ঘন জঙ্গলের মতো। কারণ এই যে জায়গাটা, এর থেকে খানিকটা ওপরে গেলেই একদম পুরো নেট দিয়ে ঘেরা। মানে এখানে বলছিল আর কি যে মানে ওই ভাল্লুক, পান্ডা এরকম জাতীয় কোনো আর কি জন্তু আছে, যার কারণে এই যে এই জায়গাতে পুরো বোঝা যাচ্ছে খানিকটা দূরে গেলে একদম নেট দেওয়া।
পানি দিয়ে দেবো, এরপরে পানি দিয়ে দেবো,
আমি এখন নিচে থেকে যখন ওপরে আসলাম, সবার তো মোটামুটি খাওয়া দাওয়া বন্ধ, সবারই মোটামুটি সব ড্রিঙ্কসগুলো শেষ। এখন সবাই টুকটুক করে গুছিয়ে উঠছি যে বাড়ির দিকে রওনা দেব বলে। আর এই যে আমরা এখন সবাই এক জায়গায় হয়ে গেছি, কারণ একটা সেলফি, একটা গ্রুপ একটা সেলফি তুলবো, সেই জন্য আমি সেলফি স্টিকটা বার করে ফেলেছি। আর সেই কারণে আমি ভাবলাম যে ঠিক আছে একটা তাহলে ভিডিও বানিয়ে নিই। আর এই যে আমাদের পুচকুসোনাটা ঘুমিয়ে পড়েছে, আর সবাই যে সেলফি টেলফি তুলে এখন আমরা মোটামুটি গোছানোর পালা শুরু হয়ে গেছে সবার। আমরা যেহেতু কোনো কাজই করিনি, শুধু শুধু ঘুরে ঘুরে পার্টি এনজয় করেছি। আর এই যে
বড় লাগে বরফ গরম হয়ে গেছে।
কোনো ইয়ে নাই, ঠিক আছে, বরফ এনে ফেলা দিলে কোনো ইয়ে নাই।
কাহিনী শেষ, নেমেছে নেমেছে।
নেমে নাই।
এটা একটু বরফ খাওয়া হবে। বরফগুলো আবার গোল।
আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটিকে ফলো করে দেবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, বাই।